এক গায়ে এক বুড়ি বাস করত। সে ছিল খুবই গরিব। তার মতো এত গরিব আগে কেউ কখনো দেখেনি। ভিক্ষা করে সে যতটুকু চাল পেত তা দিয়ে ভাত রেঁধে রাতের বেলায় কিছু খেত, আর কিছু পরের দিন সকালের জন্য রেখে দিত। সে সব দিন পান্তা খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি। একবার এক রাতে এক চোর আসলো এবং বুড়ির পান্তার খোঁজ পেয়ে সে প্রতি রাতে এসে তা খেতে লাগলো। চোরের জ্বালায় বুড়ি তো অস্থির। সে আর সহ্য করতে না পেরে রাজার কাছে নালিশ করতে চলল। যেতে যেতে দেখল পথের মাঝে একটি বেল পড়ে আছে।
বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
চোর আমার পান্তা খেয়ে ফেলে, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা, ঠিক আছে।
বুড়ি আরো কিছু দূর গিয়ে দেখল একটি শিং মাছ।
বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
চোর আমার পান্তা খেয়ে ফেলে, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
যাও, ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা, ঠিক আছে।
এরপর বুড়ি আরো কিছু দূর গিয়ে দেখল একটি সূচ পড়ে আছে।
বুড়ি, ও বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
চোর আমার পান্তা খেয়ে ফেলে, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
যাওয়ার পথে আমায় নিয়ে যেও।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আরো কিছু দূর গিয়ে দেখল একখানা ছুরি পড়ে আছে। ছুরি জিজ্ঞাসা করল,
বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ?
এত সময় বুড়ি ঠিকঠাকভাবে উত্তর দিতেছিল। ক্রমে তার মাথা গরম হয়ে উঠতে লাগলো। ছুরির কথায় উত্তরে বুড়ি বিরক্ত হয়ে বলল,
যেথায় খুশি সেথায় যাই, তাতে তোর কি?
আহা, রাগ করো কেন? একটা কথা শোনো, যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে তখন হবে।
শেষে বুড়ি রাজবাড়ির কাছাকাছি গিয়ে দেখল পুকুর পাড়ে একটি কুমির পড়ে আছে।
এ বুড়ি, কোথায় যাচ্ছ?
তোর কি, যেথায় খুশি যাচ্ছি, মরতে যাচ্ছি, যাবি তুই?
ওরে বাপ রে বাপ, বুড়ি তো রাগে আগুন। বলছি যাবার সময় আমাকে সাথে করে নিয়ে যেও।
বেশ, দেখা যাবে তখন।
এই যে বুড়ি, তুমি কোথায় যাচ্ছ? রাজামশাইয়ের অনুমতি ছাড়া ভিতরে কেউ প্রবেশ করতে পারে না।
আমি যাচ্ছি রাজা মশাইয়ের কাছে নালিশ করতে।
আরে আরে, রাজামশাই নেই তো, নালিশটা করবে কার কাছে? রাজামশাই গেছে শিকারে, তোমার নালিশ শুনবেটাকে?
কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি?
এরপরে বুড়ি মন খারাপ করে বাড়ির দিকে হাঁটতে লাগলো। তবে বুড়ি যাওয়ার পথে কুমির, বেল, মাছ ও সূচ সবাইকে সাথে করে নিয়ে গেল। কিছু সময় চলার পরে যখন বুড়ি বাড়ি গিয়ে পৌঁছালো, তখন কুমির বলল,
ওই বুড়ি, আমায় ঘাটে বেঁধে রাখ।
তোমার যদি ইচ্ছে হয় তবে থেকো এখানে পড়ে।
ছুরি বলল,
আমারে উঠানে রাখো, ওই যে সবুজ ঘাসের ভিতর।
বুড়ি, আমায় তুমি দেয়ালে পুঁতে রাখো।
এবার আমাকেও ঝোলা থেকে বের করো, আমাকে তোমার চুলার ভিতরে রাখো।
আমাকে তুমি ভাতের পাতিলে রাখো।
যার যেমন ইচ্ছা তাকে সেভাবে রেখে বুড়ি রাতে ঘুমিয়ে পড়েছে। এমন সময় হঠাৎ করে চোর উপস্থিত। সে আস্তে আস্তে ঘরে প্রবেশ করল। সে যেই অমনি পান্তার হাঁড়িতে হাত দিয়েছে তখনই, ওরে মারে, ওরে বাবা রে, হাঁড়িতেও আবার কি? বাবা, কাটা ফুটে হাত একেবারে ফুটো করে দিল রে। ওরে বাবা, মরে গেলুম রে, মরে গেলুম। হাতটা ব্যথায় টনটন করছে। যাই যাই, আগুনে হাতটা একটু তাতিয়ে নেই।
এসো না বাছা, এসো, এমন তাতান তাতাবো আর কোনোদিন কিছু হাতাতে পারবে না, হ্যাঁ বলে দিলাম।
ওরে বাবা রে বাবা, এ কি সর্বনাশ, কি ফাটলো রে। না না, আজ মনে হয় এখানে আর সুবিধা করতে পারবো না, এবার এখান থেকে মানে মানে কেটে পড়ি। ওরে বাবা, চোখেও তো অত ভালো দেখতে পাচ্ছি না।
ওরে বাবারে, আমার কোমর গেল রে গেল, ওরে উঠতেই তো পারতেছি না। আহা, বেচারা শাস্তির আর শেষ নেই। দেয়াল ধরে যেই উঠতে যাবে তখন সুচ হাতে লেগে ফুটো হয়ে রক্ত বের হলো। ওরে বাবারে, মরে গেলাম রে মরে গেলাম, আমার হাত তো ফুটো হয়ে গেল যে।
আমাকে টপকে কোথায় যাবে বাছাধন?
ওরে এ তো দেখছি সুচ, এখনই উঠোন দিয়ে পালাতে হবে।
এসো এসো, আমি তোমাকে একবারে কাত করে দিব।
ওরে মাগো, ওরে বাবা গো, গেলাম গো গেলাম, পা কেটে একেবারে হা হয়ে গেছে। ওরে বাঁচাও বাঁচাও, না এখানে থাকলে চলবে না, ঘাটে গিয়ে পাটা ধুয়ে কেটে পড়ি। তবে চোরের আর বাড়ি ফেরা হলো না। বেচারা যখন ঘাটে নেমে হাত পা ধোবে, অমনি কুমিরের মুখে,
বুড়ি ও বুড়ি, চোর ধরছি, বুড়ি ও বুড়ি, চোর ধরছি।
কুমিরের চিৎকার সে কি ভয়ানক। এরপর বুড়ি ওঠে, লোক নিয়ে চোরকে ধরে রাজার দরবারে নিয়ে যায় এবং রাজা চোরকে তার উপযুক্ত শাস্তি দেয়।